Salam TV, the solution for humanity.
এবং সর্বশেষ কথা যেটা থাকবে, তাহলে এই দিনগুলো আমরা কিভাবে পার করব। আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ আদেশ আমাদেরকে করা হয়েছে, একটা নির্দেশ দিয়েছেন আমাদেরকে আল্লাহ যে এই দিনগুলো আমরা কিভাবে পার করব। সেই নির্দেশগুলো আপনি কোরআনে পেয়ে যাবেন। সেই দিন নির্দেশগুলো হচ্ছে এই আইয়ামে তাশরিক আমাদেরকে আল্লাহ খেতে বলেছে, পান করতে বলেছে, সাথে আমাদেরকে এটাও বলেছে জিকরুল্লাহ, তোমরা আল্লাহকে অধিক মাত্রায় স্মরণ করো, অধিক মাত্রায়। আজকে আমরা ঈদ পড়ে ফেলেছি, তার মানে আল্লাহর ইবাদত করা ছেড়ে দিয়েছি। ওই ঈদের সালাত পর্যন্ত আমরা আল্লাহর বান্দা ছিলাম, তারপর থেকে আমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করেছি। দেখা গেছে যে ঈদের দিনের আগেও কুরবানির হাটগুলোতে যেখানে সাহাবায়ে কেরামরা বাজারে চলে যেতেন আল্লাহর বরত্ব ঘোষণা করার জন্য, তারা বাজারে গিয়ে তাকবীর পাঠ করতেন। কিন্তু মুসলিমদেরকে শয়তান এত গর্তে ফেলে দিয়েছে যে পয়সাওয়ালা ব্যক্তিরা মুসলিম ঘরের সন্তানগুলো নেতা হয়ে গেছে, অধম জাতি এরা, তারা হাটকে পরিচালনা করে, কিন্তু তাদের তৌফিক হয় না, তার অন্তরে একবার জাগে না যে এই হাটের মধ্যে আমি গান না বাজিয়ে আল্লাহর তাকবীর পাঠ করি। তাদের অন্তরে এটা জায়গা নেয়নি। তারা এতটা হীন, এতটা লাঞ্ছিত জাতিতে রূপান্তরিত হয়েছে যে আমার হাতে ক্ষমতা, আমি চাইলে মাইকের মধ্যে আল্লাহর বরত্ব ঘোষণা করাতে পারি, আমি চাইলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আমি এভাবে তাকবীর পাঠ করতে পারতাম। সেই মাইক আমি ব্যবহার করেছি নাচ গান তামশা দিয়ে। এটা মুসলিম জাতি করেছে ইসলামের সাথে। অথচ এই গরুগুলো আপনি দেখতে পাচ্ছেন, আপনার কাছে পশু মনে হয়, অথচ এটা ছিল আপনার জন্য নাজাতের সাবাব, আপনার মর্যাদা বৃদ্ধি করার উপায়। সেই পশুগুলোকে আল্লাহ সৃষ্টি করেছে, আল্লাহর জন্য জবাই করতে বলা হয়েছে, আপনি সেটাকে খেলতামশার একটা আনুষ্ঠানিকতা বানিয়ে ফেলেছিলেন। দেখা গেছে নামাজের পর থেকে নিয়ে শুরু করে কুরবানির গরু আপনি কেটেছেন, অনেকে সালাতও আদায় করেননি। কার সালাত হয়তো জোহর পড়েছেন আপনি 3টা 4টা বাজে, আসর পড়েছেন হচ্ছে মাগরিবকে ঠেকিয়ে দিয়ে, আর সারাক্ষণ মিউজিক বেজেছে, কানে হেডফোন, আর আপনি গুস্ত কাটতেছেন, আর আপনি বলছেন, ভাবতেছেন আমি মুসলিম। এমনটা কেটেছে আমাদের। আর যেমনি ঈদ পার হয়ে গেছে, তার মানে অনেকে তো সিদ্ধান্তই নিয়ে নিয়েছেন যে হয়তো আপনি বিচে যাবেন, কেউ রং তামশা করবেন। আরে সুবহানাল্লাহ, এক ভাই আমাকে হোয়াটসঅ্যাপে এটাও প্রশ্ন করেছে যে হুজুর ঈদের দিন নাকি উইস্কি খাওয়া নাকি জায়েজ? বুঝেন মুসলিমদের অবস্থাটা কোথায় পৌঁছে গেছে। মুসলিম ভেবেছে যে আনন্দের দিন মানে আজকের দিন মনে হয় আমার জন্য জেনা করা, হারাম খাওয়া মনে হয় হালাল। সুবহানাল্লাহ, এতটা অধপতনে আমরা নেমে গেছি। কেন? কারণ আমরা আসলে ঈদ মানে বুঝিনি। রাসূল ইসলাম বলছেন তোমাদের ঈদ খেলতামশা করা, কিন্তু ইসলাম আমাদেরকে যে ঈদ দিয়েছে সেই ঈদের উত্তম আমল হচ্ছে সালাত।
যার ফলে আমরা দুই রাকাত সালাত পড়ে আনন্দ করেছি, তারপরে কুরবানি করেছি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঈদ পালন করতে বলেছে, বান্দা তুমি যেখানে যাও যাও, কিন্তু তোমার জবানে থাকবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এগুলো ছিল আজকে আমাদের ঈদের বাক্য, কিন্তু আমরা এগুলো ছেড়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে হক পথে ফিরিয়ে আনুক এবং সেই পথকে ধরে থেকে মৃত্যু পর্যন্ত আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।